সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ আপনাদেরই প্রিয় অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি হারুনুর রশিদ। দর্শক, এই নির্যাতনের চিত্র রংপুরের বদরগঞ্জ উপজেলার মধুপুর ইউনিয়নের রাজারামপুর কাশীগঞ্জ গ্রামের। নির্যাতিতা দুই নারীর নাম হ্যাপি এবং সাইদা। তারা সহোদরা। হ্যাপির স্বামী বিষপানে আত্মহত্যা করার পর গ্রাম্য সালিশে এই দুই নারীকে দায়ী করে দেয়া হয়েছে মধ্যযুগীয় কায়দায় শাস্তি। সমাজপতি ইউনিয়ন চেয়ারম্যান দেশের প্রচলিত আইন কানুনের ধার ধারেননি। দর্শক, এই ভিডিও ফুটেজ ধরে ওই গ্রামে ঘটনার নেপথ্য অনুসন্ধান করতে গেলে চেয়ারম্যানের নির্দেশে হামলা চালানো হয় একুশের অনুসন্ধানী দলের ওপরও। হামলায় আহত হন একুশের রংপুর প্রতিনিধি লিয়াকত আলী বাদল, অনুসন্ধানী রিপোর্টার জেমসন মাহবুব আর ক্যামেরাম্যান MAH Rasel. তবুও তারা থামেননি, জীবনের ঝুঁকি নিয়ে তুলে এনেছেন দুই নারীকে নির্যাতনের ঘটনার আদ্যপান্ত। আপনাদের এখন আমরা নির্যাতিতা সেই দুই নারীর মুখোমুখি করব, জানব ভয়ঙ্কর সেই দিনের কথা।
শুধু একবারই বললো যে ওনার সঙ্গে আর মেলামেশা করা যাবে না। তা আমি বললাম যে কেন? করছে যে লোকজন আজে বাজে কথা বলতেছে। আমি বললাম যে আজে বাজে কি কথা? তখন বলতেছে যে ওর সঙ্গে মেশানো হবে না, ওর বাড়িতে যাওয়া হবে না। তখন আমি আমার স্বামীকে শুধু একটা কথাই রিপিট করলাম যে তুমি তো প্রতিদিন ওনার বাড়িতে মোবাইল চার্জ দিতে আমাকে পাঠিয়ে দাও, আর তুমি আজকে আবার এরকম কথা বলতেছো কি জন্য? আর ও কি ছেলে মানুষ যে ওনার কাছে গেলে আমার কোনো ক্ষতি হবে? ও তো মেয়ে মানুষ, তুমি মানুষের কথা শুনবা না? তুমি আমাকে চিনো না, আমি তোমার ওয়াইফ। আমার যদি কোনো চরিত্রের উপর তুমি কোনো ব্যতিক্রম দেখি থাকো তাহলে তুমি আমাকে বলো। আমি যখন এই কথা বলছি তা হচ্ছে যে না, আমি তোমার চরিত্রের উপর কোনো কলঙ্কিত দেখিনি কোনোদিন, কিন্তু লোকজনের কথাতে আমার মন খারাপ হচ্ছে। আমি বললাম যে কেন, লোকজন কি বলতেছে তাই বলো। তা হচ্ছে ওর সঙ্গে তোমার আর মেশা হবে না। আমি আর কোনো কথাই বলিনি। এখন যে সে বাজারে গেল, কোথায় বিষটা পান করছে আমি তাও জানি না।
এই হাফিজা বেগম হ্যাপিকে নির্মম নির্যাতনের ঘটনা নিয়ে এখন তোলপাড় রংপুর সহ সারা দেশ। গত 23শে জুন বিষপানে আত্মহত্যা করে তার স্বামী হাশেম আলী। অভাবের সংসারে স্বামীকে হারিয়ে দুই শিশু সন্তান নিয়ে যখন তিনি চোখে অন্ধকার দেখছিলেন, তখন তার উপর নেমে আসে আরেক দুর্যোগ। গ্রাম্য সালিশে মাতব্বররা তাকে অপবাদ দেয়, তার কাঁধে চাপিয়ে দেয় স্বামীর মৃত্যুর দায়। 26শে জুন তাকে মাতব্বরদের দেয়া রায়ে নির্মম নির্যাতন করা হয় প্রকাশ্যে সবার সামনে।
পিটাইছে আর বলছে যে তুমি স্বীকার করো, তুমি বিষ খাওয়াইছো নাকি। আমি বলছি যে আমি যদি বিষ খাওয়াই হয়তো বা এলাকার অনেক লোকেরা দেখতো, আর একটা পুরুষ লোকের সঙ্গে কি একটা মহিলা লোক পাবে ভাই? এটা কি আপনারা বুঝতে পারেন? আমার তো একটা লাথি দিলেই তো আমি মনে করেন কোথায় কি হাতে কি হয়ে যাব। আমার কিন্তু মাইকটা আমার দুই চারটে কিন্তু আমার পায়ে মার দিছে, পায়ের ওই যে তালাটায়, ওটা একটা নিমের কিন্তু ডাল ছিল, ওই ডালটা দিয়ে মারছে।
কে মারছে? ওর মুখে বিষ দিছে কে? ওকে হাসেমকে মারছে কে?
নির্যাতনের আগে তাকে তওবা পড়ানো হয়েছিল, আর বিচারের রায় দিয়েছিলেন বদরগঞ্জের মধুপুর ইউনিয়নের চেয়ারম্যান আইনাল হক।
ওইটা শুধু বলছে, মানে আমার এক হুজুর, ওনার কাছে আমি লেখাপড়া করছি, উনি মানে আমাকে একটা সূরা কয়েছে যে তওবা আস্তাগফিরুল্লাহ এই সূরাটা পাঠ করাইছে।
আমরা জানতে চাই তার স্বামীর মৃত্যু সম্পর্কে, কেন, কি কারণে তিনি আত্মহত্যা করেছেন। এরপর তিনি আমাদেরকে সরেজমিন জানান তার স্বামী আত্মহত্যা ও পরবর্তী ঘটনা।
উনি কল চাপাচ্ছে আর কুলি করতেছে, তখন আমি এইখানে দাঁড়িয়ে আছি, তো এখানে বিষ কোনো পড়ে নাই, উনি শুধু মানে মুখে কুলি করতেছে আর শুধু গন্ধটা পাইলাম। গন্ধটা পাওয়ার কারণে আমি কিন্তু করছি যে কি ব্যাপার, এখানে বিষ গন্ধ আইলো কেন? আবার ঘরে তো
26শে জুনের বিচারে হ্যাপির বোন সাইদার উপরও নির্যাতন চালানো হয়। সহজ পদ্ধতিতে সাইদার চরিত্রের উপর কলঙ্ক লেপন করা হয়, কিন্তু সাইদা যেন মাতব্বরদের বিচারের অসহায় বলি। সত্য প্রকাশ করে প্রতিবাদের সাহসও নেই তার।
তারা যে অভিযোগটা করছে সেটা সত্য না, কিন্তু আমাদেরকে মনে করেন মিথ্যেও না, কিন্তু কথা হইলো যে ওরা এই প্রশ্ন কি কারণে করছে যে বাহিরে মনে করেন যান যেহেতু, তাহলে তোমার কি খারাপ আমাদেরকে বলছে। আমরা তো খারাপ না আমাদের।
আর হ্যাপিও যেন কিছু করার নেই। গ্রামের মাতব্বরদের বিচার মেনে নেওয়া যেন তার অমোঘ নিয়তি, আর তা বোঝা যায় এই দৃশ্য দেখেই। আমরা হ্যাপির বাড়িতে যাওয়ার পরপরই সেখানে জড়ো হয় কয়েকশো নারী পুরুষ। তাদের সামনে হ্যাপি গ্রাম্য মাতব্বরদের বিরুদ্ধে কথা বলবে কোন সাহসে? আর তার নেতৃত্বে ছিল চেয়ারম্যান আইনাল হকের ম্যানেজার।
স্বজন নিয়ে শান্তিতে বসবাস করে, আর শান্তিপূর্ণ নিয়ে যদি দফা নিয়ে বিচার বসে, তাকে যদি এক দুইটা থাপ্পড় মারে, এইটাই কি মানবাধিকার অপরাধ?
আপনারা দর্শকের সামনে সাক্ষাৎকার নেন, কোনো আপত্তি নাই, কিন্তু প্রাইভেট কোনো সাক্ষাৎকার আমরা নিতে দেবো না।
সেখানে উপস্থিত গ্রামবাসীদের সঙ্গেও আমরা কথা বলি। আমরা জানতে চাই সেদিন কি ঘটেছিল, আর তাদের বক্তব্যে উঠে আসে নানা মত।
আপনার স্বামী যদি বিষ খায় অপরাধী কি আপনি?
আমি অপরাধী হব না, হয়তো আমার সাথে কাজিয়ে লাগছে বা ঝগড়াঝাটি হয়েছে, এই জন্য আমাকে দোষ নিতেই হবে।
চেয়ারম্যান মেম্বারের কোনো দোষ নাই, বেশি মানে নাই, মাইকে আমার হাত দিয়ে দিচ্ছে।
এই দুইটে দুইটে চারটে ডাঙ্গকে এরা বিশাল করে ফেলাইছে।
থানা পুলিশ আছে, সে যে কানতেছে আমাকে এখানে নিয়ে না, তারপরে ওই পক্ষ থেকে চাপ দিচ্ছে আমরা পুলিশ নিয়ে রিমান্ডে নিব। এখন মেয়ে পাও ধরে গড়াগড়ি করছে, ভাই আমাকে বাঁচাও।
তখন চেয়ারম্যানকে পুলিশ কিন্তু দায়িত্ব দিয়ে চলে গেছে যে আপনারা ভালো করলেও করবেন, মন্দ করলেও করবেন, উনি দায়িত্ব দিয়ে চলে গেছে। আর এখানে আমি মেয়েটার পায়ের যে মারছে এটা দেখেছি যে পাঠায় একটু একটু কিন্তু একটু ব্যথা পাচ্ছিল, মানে ফুলে গেছিল, শুধু পায়ে মারছে, কোনো শরীরে মারার দাগ নাই, মারিও নাই। কিন্তু এখানে আমি বাধা হয়ে দাঁড়াতে চাচ্ছিলাম যে একটা আমার সামনে একটা নারী নির্যাতন হতে পারে না, যেহেতু আমি একটা নারী, যেহেতু নারী দিয়ে নিয়ে কাজ করি।
এই ভিডিও ফুটেজকে অস্বীকার করেন চেয়ারম্যানের লোকজন।
টাঙিয়ে দিয়েছে তো পাততলার মধ্যে, আর কোনোদিন তো মারে নাই। এই পায়ে এইখান জায়গাতে মারছে, দুই চারটে ডাং লাগিয়ে দিয়েছে, আর তো কিছু করে নাই।
কম্পিউটারে বাড়িছে, আমরা তো নিজ চোখে দেখছি, আর এইরকম সুন্দর সুষ্ঠুভাবে বিচার আমরা দেখি নাই।
আসলে কম্পিউটার দিয়ে বাড়া যায় ওইটা কি, ওটা না হলে তো বাড়া যাবে না।
লোহার দিয়ে পিটাইছে এটা খবরে বলছে না।
ন্যায় এবং নীতি এবং সঠিকভাবে পারিবারিকভাবে শান্তিতে বসবাস করার জন্য চেয়ারম্যান 10 মিলি যে বিচারটা মীমাংসা করে দিছে, সেটা শান্তিতে বিচারটা করে দিয়ে তারা শান্তিতে বসবাস করুক, এবং চেয়ারম্যান এই ব্যাপারে কোনো জড়িত না।
আর এই ভিডিও ধারণ করেছিল স্থানীয় এক সাংবাদিক, আর তাতে ফুটে ওঠে মধ্যযুগীয় বর্বরতা। তার মুখেই আমরা শুনি সেই বর্বরতার কাহিনী।
যখন মেয়ে দুটাকে মারতে মারতে সেন্সলেস করে ফেললো, কিছুক্ষণ পর আবার তাদেরকে মারা হলো। মারার এক পর্যায়ে তো একবারেই যে সব লোক বলে না যে আরো মারতে হবে, হয়তো কিছু লোক বলে যে মেয়ে মানুষ আর মারেন না, না মারিয়ে ওদেরকে ছেড়ে দাও। তখন এক পর্যায়ে ছেড়ে দিল এবং তাদেরকে কোনো ট্রিটমেন্ট করানো হয় নাই, অর্থাৎ মেডিকেলে তাদেরকে রেফার করা হয় নাই।
বিচারের রায় কার্যকর করতে নির্যাতনে সরাসরি অংশ নেয় তিনজন। তারা হলো আউয়াল, চিকনা এনামুল ও মোটকা এনামুল। তারা নির্যাতিতদের আত্মীয়। চেয়ারম্যান দায় এড়াতে তাদের দিয়ে রায় কার্যকর করান। তবে এদের মধ্যে মোটকা এনামুলের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছিল সায়দা।
আমি দুই এনামুলকে জিজ্ঞেস করছি যে আপনারা মারলেন কেন এভাবে? তারা বলছে যে না, আমরা তো মানে নিজ ইচ্ছায় মারি না, আমরা চেয়ারম্যানের পরামর্শে, চেয়ারম্যানের নির্দেশে কিন্তু আমরা মারধর করছি। এলাকার লোকজনের সঙ্গে কথা বলছি যে চরিত্রহীনা যে আপনারা যে বলছেন, তাদেরকে অসামাজিক কার্যকলাপে লিপ্ত অবস্থায় কোনো সময় ধরছিলেন কিনা, অথবা এ নিয়ে আপনারা এলাকায় বসছিলেন কিনা। তারা কিন্তু এক বাক্যে বলছে যে আমরা শুনছি তাদের চরিত্র খারাপ।
চেয়ারম্যান তার লাঠির জোর দেখালেন অসহায় এই দুই নারীর উপর। আমাদের লজ্জা, সেখানে প্রতিবাদ করার মতো একজন লোকও ছিল না।
ওর মুখে বিষ দিছে কে? ওকে হাসেমকে মারছে কে? ওকে মারছে কে? ওকে মারছে কে এমনিতেই?
দুই নারীকে নির্যাতনের মূল হোতা ইউনিয়ন চেয়ারম্যান আয়নাল হক আর তার সহযোগীদের খুঁজে বের করার চেষ্টা করেছি আমরা। তবে তারা এখন একটু আড়ালে আবডালে থাকেন, কিন্তু তাদের লোকজন সক্রিয় পুরো মাত্রায়।
এই নির্মম নির্যাতনের মূল হোতা বদরগঞ্জের মধুপুর ইউনিয়নের চেয়ারম্যান আইনাল হক। তার নির্দেশে চালানো হয় নির্যাতন। নির্যাতনের আগে হ্যাপি আর সাইদাকে তওবা পড়িয়েছিলেন স্থানীয় এহিয়াগঞ্জ দাখিল মাদ্রাসার শিক্ষক মাওলানা সেকান্দার আলী। আর চেয়ারম্যানের নির্দেশে সরাসরি নির্যাতন চালায় আউয়াল, চিকনা এনামুল ও মোটকা এনামুল। আর পাশে বসেছিল তাদের সহযোগীরা। আমরা মূল হোতা চেয়ারম্যান আইনাল হকের বাড়িতে যাই তার খোঁজে। তাকে বাসায় না পেয়ে তার অবস্থান জানতে কথা বলি চেয়ারম্যানের লোকজনের সঙ্গে। আর এরই মধ্যে বাড়ির ভেতর থেকে সেখানে উপস্থিত হন চেয়ারম্যানের স্ত্রী।
হ্যাঁ, এত তর্ক করেন কেন? চেয়ারম্যানের পক্ষেও থাকি তো কিছু কথা লোক কইবে, তো তার কেন তর্ক করেন? তোমরা যেটা যাচাই করবে সেটা যাচাই করেন। আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আমার ম্যানেজারের সাথে কেন তর্ক করেন? হ্যাঁ, তা আপনি বাদ দেন ওর সাথে কথা, আপনি ভাড়া দেন তো।
আর ততক্ষণে চেয়ারম্যানের পোশাক ক্যাডাররা তৎপর হয়ে ওঠে।
এই কারণে তো রাগ উঠে গেছে।
এই ভিডিওটা করে যেহেতু চেয়ারম্যান সুবিচার করেই ফেলাইছে, বিচারটা করেই ফেলাইছে।
এরই মাঝেও আমরা কথা চালিয়ে যাই চেয়ারম্যানের স্ত্রীর সঙ্গে।
একটা লোক যদি খুব মানে খুব কাহিল করে মারে, তাই কি চলাফেরা করে পাইবে? নিশ্চয় 10 দিন বিচার পড়ে থাকবে। তাহলে আপনারা তো ওখানে যাচ্ছেন, ভিডিও করছেন বা কথা করছেন মেয়ে দুইটার সাথে, তাহলে কেমন সুস্থ দেখছেন মেয়ে দুইটা? হ্যাঁ, দুই একটা চট দিছে, আর মনে করেন এই যে ছোট মোটো নড়ি দিয়ে দুইটা পায়ে বলে ডাং দিছে।
এরপর আমরা রওনা হই তওবা পড়ানো মাওলানা সেকান্দার আলীর খোঁজে। তার কর্মস্থল মাদ্রাসায় গিয়ে জানতে পারি তিনি কয়েকদিন ধরে আসছেন না, তিনি নাকি ছুটি নিয়েছেন।
আমি এখন দেখতেছি ঘটনাটা কি, আমি অনুমোদন করব। আমি ছিলাম না, যে আমার ছুটি ফেলে যে ছিল এই সভাপতি, আমি ছুটিতে ছিলাম তো ছুটি বেড়াই তা বলতে পারতেছি না, এখন আমার তো যোগাযোগ নাই।
অতঃপর মাদ্রাসার এক ছাত্রকে সাথে নিয়ে আমরা রওনা হই মাওলানা সেকান্দার আলীর বাড়িতে। অনুমতি নিয়ে বাড়ির ভেতরে গিয়ে আমরা মাওলানার খোঁজ জানতে চাই। বাড়ির লোকজন জানান তিনি নাকি বাসায় থাকেন না।
গেছে এখানে।
হুজুর এখন কোথায় গেছে? উনি বাইরে গেছে, বাসা তাই যায়নি।
দুদিন তো ছিল, এখন আজকে এখন কোথায় গেছে আমি তার সঠিক বলে জানি যে আমি যাচ্ছি।
দর্শক, নির্যাতনকারীদের বাঁচাতে এখনো সক্রিয় পুলিশ। তাদের গ্রেফতার না করে গ্রামের নিরীহ মানুষকে হয়রানি করা হচ্ছে, সে কাহিনী আমরা জানব।